ওকে, তোমাদের যে প্রশ্ন থাকবে প্রশ্নেই লেখা থাকবে যে, প্রশ্নে কি লেখা থাকবে যে সত্য সারণী মাধ্যমে প্রশ্ন কি থাকবে। তো ওইটাতে যাওয়ার আগে আমাদের আরো আর একটা বাকি আছে, আর এক ধরনের বচনাকার, যে বচনাকারটা হচ্ছে সর্বশেষ যে বচনাকার সেটা হচ্ছে অনির্দিষ্ট মান বচনাকার। হ্যাঁ, অনির্দিষ্ট মান বচনাকারটা আমরা আমাদের করা হয় নাই, তো আমরা আজকে অনির্দিষ্ট মান বচনাকারটা করব।
স্যার, আমাদের কি
বলো, কি বলছো? বলো, আমি শুনতে পাচ্ছি না তো।
এর ব্যাখ্যা?
বলো।
স্যার, আছে কি ওই যে শত আহ, শত সত্য কি স্যার উম, ব্যাখ্যা লেখা হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, ব্যাখ্যা লিখতে হবে তো।
আম- না, এ তো লিখলাম স্যার, এই যে শত সত্য শত মিথ্যা এর ব্যাখ্যা লিখ, কিন্তু যখন ক্লাসটা করাইছিলেন যে শত শত মিথ্যা এই ক্লাসটার ব্যাখ্যা করা হয়েছে না কি আমার প্রবলেম ভাবতেছি।
আমি ঠিক তিথি তোমার কথা বুঝতে পারছি না, এখন এইটুকু বোঝো, তারপর আমি আসছি তোমার কথাতে। হ্যাঁ, যখন, এখন এটা লেখো, যখন কোনো যখন কোনো বচনাকারে যখন কোনো বচনাকারের প্রতিস্থাপক দৃষ্টান্তে, যখন কোনো রচনাকারের প্রতিস্থাপক দৃষ্টান্তে, আমার সাথে সাথে সবাই লেখো, দৃষ্টান্তে সত্য ও মিথ্যার, সত্য ও মিথ্যার মিশ্রণ দেখা যায়, সত্য ও মিথ্যার মিশ্রণ দেখা যায়, দেখা যায়, তখন তখন তাকে অনির্দিষ্ট, অনির্দিষ্ট, অনির্দিষ্ট মান বা অনিয়ত, অনিয়ত বচনাকার বলে। তখন তাকে কি বলে? অনির্দিষ্ট মান বচনাকার বা অনিয়ত বচনাকার বলে। হুম, যেমন আমি একটা উদাহরণ দিলাম যে ধরো আমি একটা উদাহরণ যে এবছর এবছর বন্যা হবে, এবছর বন্যা হবে। তো এই বচনটি আমি লিখলাম এবছর বন্যা হবে। তো এই বচনটি অনেক সময় সত্যও হতে পারে, আবার মিথ্যাও হতে পারে। তো এ ধরনের আগে যেমন শত মিথ্যা বচনাকার, যে আমি বললাম যে এবছর বন্যা হবে এবং এবছর বন্যা হবে না, এ ধরনের বচনাকার চিন্তার ক্ষেত্রে একটা বিরোধিতার সৃষ্টি করত। তো এই ধরনের বচনাকারের আকার দেখে আমরা বুঝতে পারতাম যে এটা কি মিথ্যা। আবার শত সত্য বচনাকারে আমরা দেখে বুঝতে পারতাম যে দেখা যাচ্ছে লোকটি সৎ অথবা সৎ নয়। তো এ ধরনের বচনাকার আমরা দেখে বলতে বলতে পারতাম যে এটা সত্য হবে, এই সৎ না হলে সৎ নয়, দুটোর একটাতে হবে। তো এ ধরনের বচনাকারের সত্যতা দেখে আমরা বুঝতে পারতাম যে এটা সত্য। কিন্তু কিছু বচন আছে, সেই ধরনের বচনগুলো আসলে দেখে বোঝা যায় না যে এটা সত্য হবে না মিথ্যা হবে। এটা কোনো কোনো সময় সত্য হতে পারে, আবার কোনো কোনো সময় মিথ্যা হতে পারে। এ ধরনের বচনাকারের সত্যতা বা মিথ্যাত্ব যাচাই করার জন্য আমাদের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হয়। তো আমরা এখানে বলতে পারি যে আমি বললাম যে এবছর বন্যা হবে, তো অ্যাকচুয়ালি এবছর বন্যা হবে কিনা সেটা দেখার জন্য আমাকে কি করতে হবে, যে এই বছর তিনশো পঁয়ষট্টি দিনই আমাকে অবজার্ভ করতে হবে, অবজার্ভ করে দেখতে হবে যে আসলে বন্যা কোথাও হয়েছে কিনা। যদি এবছর হ্যাঁ বাংলাদেশে এবছর বন্যা হয়েছে, তাহলে আমার এই বক্তব্যটি কি হবে, সত্য হবে। আবার যদি দেখা যায় যে এবছর বন্যা হলোই না, তাহলে আমার এই বক্তব্যটি মিথ্যা হবে। তার মানে যে এ ধরনের বচনাকার কোনো কোনো ক্ষেত্রে সত্য হতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা হতে পারে। তো এজন্যে এ ধরনের বচনাকারের যখন আমরা একটা সারণী তৈরি করব সারির মাধ্যমে, তখন কিছু সত্য হয় কিছু মিথ্যা হয়। তার মানে সারণীর চূড়ান্ত স্তম্ভে হ্যাঁ প্রতিস্থাপক দৃষ্টান্তগুলো কিছু টি কিছু এফ বা টি এবং এফ এর সংমিশ্রণ দেখা দেয়। এ ধরনের বচনাকারের এদেরকে বলা হয় অনির্দিষ্ট মান বা অনিয়ত বচনাকার। পরীক্ষায় আসতে পারে যে অনির্দিষ্ট মান বচনাকারের অপর নাম কি, তখন তোমরা লিখবে যে এ ধরনের আহ অনির্দিষ্ট মান বা বচনাকারের অপর নাম হচ্ছে অনিয়ত বচনাকার। তো মূলত শত সত্য হচ্ছে যার যে ধরনের বচনাকারের সবগুলো প্রতিস্থাপক দৃষ্টান্ত এই চূড়ান্ত স্তম্ভের সবগুলো প্রতিস্থাপক দৃষ্টান্ত কি হয়, সেগুলো হচ্ছে শত সত্য। শত মিথ্যা হচ্ছে যে ধরনের বচনাকারের সবগুলো প্রতিস্থাপক দৃষ্টান্ত এফ হয় চূড়ান্ত স্তম্ভের। আর অনির্দিষ্টমান বচনাকার কি, এখানে এককভাবে কোনো কিছুই হবে না, এককভাবে সব টিও হবে না, আবার এককভাবে এফও হবে না। দেখা যাচ্ছে এখানে কিছু টি হবে আবার কিছু এফ হবে। আবার আমি যে কিছু বলছি এটা অনেকটা ভুল, একটা টিও অনেক সময় হতে পারে যে একটা টি বাকিগুলো এফ, বা সবগুলো এফ একটা টি, এমনও হতে পারে। তো কোনোভাবে যদি টি এবং এফ সেটা একটা ন্যূনতম একটাও যদি থাকে তাহলেও সেটা অনির্দিষ্ট মান বচনাকার বলা হবে। মানে যদি কোথাও টি এবং এফ চূড়ান্ত স্তম্ভে থাকে, মিশ্রণ থাকে, মিশ্রণ থাকলেই এককভাবে যদি সবগুলো টি বা সবগুলো এফ না থাকে, যদি টি এবং এফ এর সংমিশ্রণ দেখা দেয় তাহলে এ ধরনের বচনাকারকে আমরা বলবো হচ্ছে অনির্দিষ্টমান বচনাকার। তো আমরা একটা সারণী, অনির্দিষ্টমান বচনাকারের একটা সারণী তৈরি করি, হ্যাঁ, তাহলে তোমাদের কাছে ব্যাপারটা আরো বেশি স্পষ্ট এবং ক্লিয়ার হবে, ঠিক আছে? তো দেখা যাক, আমরা লিখলাম, ধরো সাপোজ আমরা এখানে লিখছি, একটা বচনাকার লিখছি P implies Q, P implies Q, implies Q, implies Q, ঠিক আছে? তো এই ধরনের এই এইটার আমরা কি করব, এটা সত্য সারণীর মাধ্যমে আমরা নির্ণয় করার চেষ্টা করব। তো প্রথমে আমাদের আগে এটার মূল যোজক কোনটা বলো? প্রথমে আমরা যখন বচনাটি লিখবো, লেখার পরে আমাদের ফার্স্ট এট ফার্স্ট আমাদের দেখতে হবে এটার মূল যোজক কোনটা। তো এই এই বচনাকারের মূল যোজক কোনটা বলো?
Implies.
Implies Q Q এর কিউ এর আগে যে এমপ্লাইজটা আছে এটাই হচ্ছে,
Plus Q.
ইমপ্লাই।
হ্যাঁ রাইট, এটাই
জি স্যার।
হ্যাঁ, মূল।
হচ্ছে এটাই হচ্ছে মূল যোজক, that's right, মূল যোজক, রাইট। এখন দেখো তাহলে মূল যোজক হচ্ছে এমপ্লাইজ। এমপ্লাইজ এর আগের অংশকে কি বলে? এমপ্লাইজ এর আগের অংশকে বলা হয় পূর্বক বা পূর্বকল্প, পূর্বকল্প। আর এমপ্লাইজ এর পরের অংশকে কি বলা হয়? অনুগ, অনুগ বা অনুকল্প। এখন আমাদের প্রথমে আমাদের কাজ হবে কি, যে অ্যালফাবেট গুলো আছে সেই অ্যালফাবেট লেখা। তার মানে প্রথমে আমি পি লিখবো, তারপরে কিউ লিখবো। এখন আমাদের এমপ্লাইজ এর আগের অংশের মান নির্ণয় করতে হবে। তার মানে কি মান নির্ণয় করতে হবে? P implies Q implies Q.
তো আমরা যদি এইটুকুর মান বিবেচনা করি তাহলে আমার পি এমপ্লাইজ এই সম্পূর্ণ পূর্বকের মান নির্ণয় করতে হলে আমার এই পি এমপ্লাইজ কিউ এর মান জানা লাগবে, কিউ এর মান জানা লাগবে। কিউ এর মান তো এখান থেকে জেনে ফেলতে পারবো, কিন্তু এই সম্পূর্ণ মান নির্ণয় করতে হলে আমাকে কি পি এমপ্লাইজ কিউ এর মানও তো জানা লাগবে। সেজন্য আমরা কি করব, পি এমপ্লাইজ কিউটা লিখলাম। তাহলে পি এমপ্লাইজ কিউ লেখার ফলে আমরা পূর্বকের পি এমপ্লাইজ কিউ এখান থেকে মান নির্ণয় করে ফেলতে পারছি, আর কিউ এর মান এখান থেকে এখান থেকে নিতে পারছি। তাহলে কি আমরা এই সম্পূর্ণটা এখন লিখতে পারি? এই পূর্বক সম্পূর্ণটা লিখতে পারি না? P implies Q implies Q, তার মানে কিন্তু আমরা পূর্বকের মানটা আমরা লিখতে পারছি। এখন কিউ এর মান তো আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, তার মানে এখন আমরা চূড়ান্ত কিউ এর মান যেহেতু আমাদের আর নির্ণয় করা লাগছে না, কিউ এর মান এখান থেকে পাচ্ছি। বাট যদি কিউ এর জায়গায় কিউ ডট পি থাকতো, ধরো কিউ ডট পি থাকতো, তখন আমাদের কি করতে হতো, পূর্বকের মান নির্ণয় করে অনুগের মানটাও এখানে কিউ ডট পিটা নির্ণয় করা লাগবে। কিন্তু আমাদের কিউ ডট পি এর মান এখানে আমাদের মান নির্ণয় করা লাগছে না কেন? কারণ আমরা তো জানি কিউ এর মান এখানে তো একবার নির্ণয় করা রয়েছে, সেজন্য নতুন করে এখানে নির্ণয় করা লাগছে না। তো এখন আমি ফাইনালি আমার মূল অপেক্ষকটা লিখতে পারবো, P implies Q implies Q implies Q. এখন আমার এখানে টোটাল বলো, ঘর হবে কয়টা? সত্য মিথ্যা বসানোর জন্য ঘর হবে কয়টা বলো?
চারটা।
হবে স্যার।
কয়টা? চারটা হবে, কারণ এখানে লেটার আছে দুই, দুই ধরনের লেটার আছে, তাহলে টু এর পাওয়ার হবে টু, তাহলে দুই দুগুণা চার, তাহলে চার। তাহলে আমরা এখানে সুন্দর করে চারটা ঘর কেটে ফেলে। তোমরা অবশ্যই পরীক্ষার সময় স্কেল দিয়ে ঘর কাটবে, হ্যাঁ স্কেল দিয়ে কাটলে খুবই মানে ভালো লাগে। তাহলে চার যদি হয় তাহলে চারের চারকে এবার অর্ধেক করতে হবে, চারটা সারি হয়েছে, চারের অর্ধেক দুই। তাহলে প্রথম প্রথম সারিতে কয়টা টি কয়টা এফ হবে? প্রথম সারিতে কয়টা?
প্রথম সারিতে দুইটা এফ হবে।
প্রথম সারিতে দুইটা টি দুইটা এফ।
দুইটা।
তারপরের সারিতে অর্ধেক করে কমবে, তাহলে দুইয়ের অর্ধেক একটা টি একটা এফ, একটা টি একটা এফ, শেষ। এবার P implies Q, imply P implies Q এর ক্ষেত্রে আমরা কি জানি, যে শুধু জানি T implies F A false, আর বাকি সব কি, আর বাকি সব হচ্ছে ট্রু। তাহলে টি এমপ্লাইজ টি তে পি এর মান টি, কিউ এর মান টি, টি এমপ্লাইজ টি তে ট্রু, পি এর মান টি আর এফ, তাহলে টি এমপ্লাইজ এফ এ কি হবে ফলস, পি এর মান এফ কিউ এর মান এফ, এফ এমপ্লাইজ টি তে ট্রু, টি এর মান এফ কিউ এর মান এফ, এফ এমপ্লাইজ এফ এ কি হবে বলো?
ট্রু হবে। এবার দেখো P implies Q implies Q, তাহলে পি ইমপ্লাইজ কিউ এর মান আমরা এই জায়গা থেকে নেব আর কিউ এর মান নেব এখান থেকে। যেহেতু পূর্ব কোনটা P implies Q implies Q, এটা মূল যোজক যদি হয় তাহলে এটা হচ্ছে পূর্বক এখানকার, তো এইটার মান আমরা আগে বলবো, তাহলে আগে বলবো টি আর কিউ বলবো পরে। টি ইমপ্লাইজ টি তে
T.
Implies F A T, T implies T তে T, T implies F A T implies F A F.
T. T. F. F.
Very good. এখন দেখো আমাদের এই সম্পূর্ণ এই অংশের মান আমরা এখান থেকে নেব আর কিউ এর মান আমরা এখান থেকে নেব। তো যেহেতু এটা আগে রয়েছে, যেটা আমরা মান নির্ণয় করছি, আমার এখানে এই সারিতে কোনটা কিউ আগে আছে আর P implies Q implies Q এটা পরে আছে, that doesn't matter. এখানে কোথায় কি থাকলো সেটা ব্যাপার না, আমি যেটা নির্ণয় করব সেটাতে কোনটা আগে আছে বলো। আমি এখন মূল সারিতে আমার P implies Q implies Q এটা আগে আছে, তাহলে আমি মান বলার সময় এটাই আগে বলবো, এটার মান আগে বলবো। এটার মান কোথায় আছে? এখানে। তাহলে এইটার মান টি আর কিউ এর মান কি? টি। তাহলে টি ইমপ্লাইজ টি তে কি হবে? ট্রু।
টি.
আর টি ইমপ্লাইজ এফ এ কি হবে? দ্বিতীয় সারিতে টি ইমপ্লাইজ কিউ এর মান এফ, তাহলে টি ইমপ্লাইজ এফ এ কি হবে?
F. F.
F. T implies T তে টি।
ট্রু.
হ্যাঁ, আবার এফ ইমপ্লাইজ এফ এ কি হবে? F implies F A T হবে। তার মানে এই এখন এই চূড়ান্ত স্তম্ভটি যদি আমরা একটু খেয়াল করি, খেয়াল করলে আমরা কি দেখতে পাচ্ছি বলতো? সবগুলো টি হয়েছে? সবগুলোকে টি হয়েছে?
ফলস হয়েছে আর বাকিগুলো ট্রু হয়েছে।
তার মানেই তো, তার মানে কি দাঁড়াচ্ছে যে এখানে টি আর এফ এর মিশ্রণ হয়ে গেল না? টি এর টিও আছে এফ ও আছে, তার মানে টি এফ এর মিশ্রণ হয়েছে। আমি এখানে কি লিখেছিলাম? যখন কোনো বচনাকারের প্রতিস্থাপক দৃষ্টান্তে সত্য মিথ্যার মিশ্রণ দেখা যায় তখন তাকে অনির্দিষ্ট মান বা অনিয়ত বচনাকার বলে। তাহলে তোমরা ব্যাখ্যা এখানে লিখবে, তাহলে এটা অবভিয়াসলি কি কি ধরনের বচনাকার? অতএব এটি একটি অনির্দিষ্ট মান বচনাকার। এটা ব্যাখ্যা লেখার সময় কিভাবে লিখতে হবে? এখানে গ্রাহক প্রতীকের সংখ্যা দুটি হওয়ায় সারণী সারি সংখ্যা হয়েছে চারটি। চারটি সারিতে সম্ভাব্য সকল প্রকার মান নিবেশন করা হলো। মান নিবেশন করার পর সারণীর চূড়ান্ত স্তম্ভের দিকে তাকালে দেখা দেখতে পাই যে এর সব এর যে এর চূড়ান্ত স্তম্ভে সত্য ও মিথ্যা হ্যাঁ সংমিশ্রণ হয়েছে। হ্যাঁ, এখানে তিনটা টি এবং একটি তিনটা টি এবং একটি এফ বা ওই চূড়ান্ত স্তম্ভে সত্য মিথ্যা মিশ্রণ হয়েছে। অতএব প্রতীকী যুক্তিবিদ্যায় এ ধরনের বচনাকারকে বলা হয় অনির্দিষ্ট মান বচনাকার বা অনিয়ত বচনাকার। আমার কথা কি বুঝতে পেরেছো? অনির্দিষ্ট মান বা অনিয়ত বচনাকারটা কি?
ক্লিয়ার হয়েছে? কনসেপ্ট ক্লিয়ার হয়েছে? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, তাই যদি হয়ে থাকে তাহলে এখন আমি তোমাদের একটা অঙ্ক দেব, এই অঙ্কটা তোমরা করবে। হ্যাঁ, তাহলে এটা মুছে দিই, এটা মুছে দিই।
জি স্যার, মুছে দেন।
আচ্ছা।